Hi, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি রাজু খান আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। পোলাপানরা শোনো, আজকের ভিডিওটি কেউ আঠারো বছরের কম হলে দেখবে না, কারণ আজকে ভিডিওটি এমন একটি ভিডিও বৌদি পাছাতে একদম আগুন ধরিয়ে দিবে।
যদি থাকে অর্থ, চল্লিশ বছর শালা মিলে যাবে কপালে আঠারো বছরের গর্ত।
আরে বৌদি তুমি কি বলে এগুলা, লজ্জা লাগে লজ্জা লাগে, খুব শরম করে বৌদি।
পুরুষের শখের নারী থাকে মনে, আর সব নারীকে রাখতে চায় ধনে।
আরে লাল বৌদি তুমি যে কি বলো বৌদি, তোমাদের হট ভিডিও দেখতে দেখতে এ যুগের পোলাপানদের চার ইঞ্চি ইঞ্জিল একদম দুই ইঞ্চি হয়ে গেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
ছেলেদেরকে বলছি, বিয়ের পরে শুধু বউর দায়িত্ব নিলে হয় না, মাঝে উপরে তুলে নিতে হয় পা দুটো।
আরে বৌদি তুমি যে কি বলো না, তোমাদের মতো হট বৌদি কি এ যুগের পোলাপানরা একবার যদি কাছে পায় তাহলে খাট মাট গাট সব কাঁপিয়ে ছাড়ে।
হ্যান্ডেল মারার পরে যদি তার কথা মনে পড়ে না, তা বুঝে নিও সত্যিকারের ভালোবাসা ছিল।
আরে বৌদি রাইট কথা বলছেন বৌদি, এ যুগের পোলাপানরা তার ভালোবাসার ফাঁকে ফাঁকে ভালোবাসার মানুষকে একটু একটু মোটা জায়গায় গোতা দিতে চায়।
এসব কি বলছেন আপনি?
খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, জুনিয়র সাকিবের নুনু কেটে নিয়েছে। বাংলাদেশের ছেলেরা সাবধানে থেকো, তার স্ত্রী আমার হবি না, কাউকে হতে দেবে না, তার জন্যে তার পুরুষাঙ্গ কেটে নিয়েছে।
আরে বৌদি তোমাকে লাইভ এসে বলতে হবে না এসব কথা, তোমাদের মতো বৌদি যদি এই সমস্ত ছেলেদের সঙ্গী হয়ে থাকে তাহলে এক সময় এই তোমাদের মতো বৌদিরা ছেলেদের নুনু কেটে নিয়ে রুশ বানিয়ে খেয়ে ফেলবে।
তুমি এসব কি বলছো?
ছেলেরা ভাবে মেয়েরা কি করে, ওই তো চিত হয়ে শুয়ে ঠ্যাংটা উপরে তুলে দেয়, সব খাটনি তো ছেলেদের। বলছি মেয়ে হলে বুঝতে পারতিস, একই জায়গায় জোর করে কেউ খোঁচা দিলে কেমন লাগে।
আরে বৌদি তাই তো বলি বাজারে এত বেগুনের দাম বাড়তি কেন? আরে বৌদি তোমাদের মতো বৌদিরা বাজার থেকে বেগুন কিনে নিয়ে ছোট গর্তরা একদম ফাঁকা করে নেয়।
ইস, মিথ্যে কথা।
এতেই সুখ, এতেই দুঃখ, এতেই সর্বনাশ, এতেই তোমার জীবনে এনে দেবে আছেলা বাস। ঠিক আছে?
আরে বৌদি কি যে বলেন না, আমি আপনাকে বলি ছোট্ট গর্তে বিশাল বড় কামান ঢুকিয়ে নিয়েন না, তাহলে কিন্তু যন্ত্রটি চালাতে তেল বা কোনো জেল লাগবে না।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
হ্যান্ডেল মেরে মেরে নিজেকে দুর্বল করে দিও না। গাড়ি যখন কিনবে ফুল গিয়ারে না চললে তোমাকে স্টিয়ারিংয়ে বসতেই দেবে না, বুঝলে?
আরে বৌদি তুমি যে কি বলো না, পচা গর্তে ইঞ্জিনটা ঢুকানো চাইতে হ্যান্ডেল মারে মেরে সময় কাটানোটা এটাই বেটার মনে করি।
Oh my God.
শয়তানের।
ঠ্যাং লম্বা করে দেখেছি, ঠ্যাং তুলে দেখেছি, ঠ্যাং মুড়িও দেখেছি। সারা রাত শান্তি শুধু কোল বালিশে ঠ্যাং তুলে।
আরে বৌদি তুমি কি বলো এসব কথা? আমি তো শুনেছি তোমার মতো বৌদিরা বলে এ জায়গায় নাকি মেয়েদের সুখটা অনেক বেশি।
সঠিক বলেছেন।
বিয়ে তো তাকেই করো যে দিনে শোনাবে গান আর রাতে শোনাবে আস্তে যান।
আরে বৌদি, বিয়ের পর বাঙালি ছেলেদের একটি কাজই হলো খাট কাঁপানো। তারপর অবশ্যই বৌদি তো বলবে একটু আসতে যা।
ঠিক বলেছ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
সাপ গর্তে গিয়ে যত ছটপট করবে তত তাড়াতাড়ি বীজ ঝেড়ে দেবে। খেলা শেষ, সাপ নেতিয়ে পড়বে।
তোমাদের মতো বৌদির গর্তে সাপটি যখন ঢুকে যায় তখন সাপটি ভাবে ভিতরে গিয়ে কোনো কুল কিনারা খুঁজে পায় না। তখন সাপটি আবার বেগে চলে আসার জন্য একটু প্রস্তুতি নিলে ফ্রুত করে বেরিয়ে আসে।
বেরিয়ে যাওয়া মাল আর বন্দুকের বেরিয়ে যাওয়া গুলি আর স্বপ্নে দেখা নারী কখনো ফেরত আসে না।
হ্যাঁ ঠিক বলেছো বৌদি, কেনই বা ফিরে আসবে, ওটা তো তোমাদের গর্তের ভিতরেই পড়ে থাকে।
আমার মনে হয় অনেক কারণ আছে।
যে খেলা দুজনে খেলি, তুমি কষ্ট করে একাই খেলে যাচ্ছ। হুম।
আহারে তাই বুঝি বৌদি, তাহলে তুমি আসো, তাহলে আমরা তোমাকে নিয়ে খেলে দেখিয়ে দিই।
গাইস, আগেকার ভালোবাসা কাঁধে মাথা রাখতো, আর এখনকার ভালোবাসা কাঁধে পা রাখে। মারি লোক কচ কচ কচ।
এই যে বৌদি তুমি ভুল বলে ফেললে। আগেরকার যুগে ভালোবাসা ছিল হাতে হাত রাখা, আর এখনকার যুগের ভালোবাসা অল্পতেই মোটার জায়গায় গোতা দেওয়া।
ইয়েস।
এটা কয় না কোনোদিন মনে মনে।
প্রেম তো এক ঝটকায় হয়ে যায় বন্ধু, কিন্তু ঝটকা মেরে মেরে ফেলতে হয়। হুম।
প্রেম তো এক ঝটকায় হয় বৌদি, তবে গর্তে টপার টপ লাগিয়ে ফেলতে হয়।
আমি সিল মাইরা দিমু।
এটা কি ধরনের পাগলামি?
মেয়েদের যখন লিচু হয় কত কিছু হয়, মেয়েদের যখন আম হয় কত দাম হয়, মেয়েদের যখন ঝুলে যায় সব বোকাচোদারা ভুলে যায়।
ঠিক বলেছ বৌদি, তখন বর বউকে ফেলে রেখে আরেকটা নতুন মাল খুঁজতে যায়।
তাই
এই যে ছেলেরা, তোমাদেরকে বলছি, বাসরাতে গিয়ে যদি কোনো রক্তপাত না ঘটাও তাহলে ভাববে দেশ আগেই স্বাধীন হয়ে গেছিল, তুমি শুধু পতাকাটাই তুলেছ।
ঠিক বলেছ বৌদি, কারণ তোমাদের মতো বৌদিরা চাপা জায়গায় অস্ত্র ঢুকিয়ে ঢুকিয়ে একদম ফাঁকা করে নিলে তারপরে না অবশ্যই এ অবস্থা হতে পারে।
বলছেন আপনি? কারেক্ট।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
এসব আমার ভালো লাগে না।
হ্যালো বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে সুন্দর আরেকটি ভিডিও নিয়ে সামনে আরেকটি কোনো ভিডিওতে। তো আমার কথাগুলো এবং আমার ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।